জয় কৃষ্ণ কালি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আজকে দেখাবো এমন এক শিশু যে কথা বলতে পারতো না, চার বছরের শিশু, সে আবারও কথা বলছে আর কৃষ্ণকালী মায়ের নাম জপ করছে, বলছে জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালীর জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
চলেন ভিতরে যান, ভিতরে যান,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয় বলে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের H ss ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আবারও একটা মিরাকেল ভিডিও তোমাদের দেখাবো যে চার বছরের শিশু কথা বলতে পারে না, চার বছর নয় ওই তিন বছর আট মাস, তাই চার বছর বলা হচ্ছে। চার বছরের একটা বাচ্চা কথা বলতে পারে না, আর মায়ের কাছে এসে তারপরে কথা বলা শুরু করেছে। তো দেখাবো তোমাদের সবটাই কিভাবে কথা বলছে না বলছে। মা এমনকি মায়ের নামও করছে যে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলতে পারছে। তো এর চেয়ে বড় মিরাকেল আমি তো বলছি আর আমার রোমগুলো খাড়া হয়ে উঠছে। তো এর থেকে বড় মিরাকেল আর কিছু হতেই পারে না যে চার বছরের বাচ্চা কথা বলতে পারতো না আর এখন সে কথা বলছে, তারপরে পড়ছে, মানে বইয়ের পড়া পড়ছে, সমস্ত পড়া শিখে গেছে। তা একটা চার বছরের বাচ্চার যেরকম শেখা উচিত সমস্ত পড়া শিখে গেছে, সমস্ত কথা বলছে। তো বাড়ির লোকের তো প্রচণ্ড মানে খুশি, যে স্বাভাবিক একটা মায়ের হবেই যে যার বাচ্চা কথা বলতে পারে না, একটা বাচ্চা কথা বলতে পারলে তো তার হচ্ছে মানে ভালো লাগবেই। তো সেই মা কি দিয়ে পুজো দিয়েছেন না দিয়েছেন সবটাই তোমাদের দেখাবো। আর যারা মঙ্গলা মাকে পছন্দ করে না, কৃষ্ণকালী মাকে পছন্দ করে না, তারা হয়তো এটা বলবে যে মা খুশি হয়েছে জিনিস দিয়েছে বলে, যে না তা নয়, কিন্তু কিন্তু ওনার ছেলে একটা চার বছরের বাচ্চা যখন সব দিকে নিয়ে গিয়ে কথা বলতে পারছে না, যখন মঙ্গলা মায়ের কাছে এসে কৃষ্ণকালী মায়ের নাম নিতে বা মানে কথা বলতে পেরেছে, জিভটা প্রথম নাড়তে পেরেছে, তখন কি করছে যে জিভ দিয়ে পুজো দিয়েছে। তো চলো সবটাই তোমাদের দেখাবো, দেখো ভিডিওতে সরাসরি চলো সেখানে নিয়ে যাই তোমাদের, আর গেলেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে বাচ্চাটা কথা বলছে। তো চলো আর বেশি কিছু বলছি না, দেখো।
যান, ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান।
করো না, আমি আগে ভিতরে যাই মা, মন্দিরে যাই।
জুতোগুলো সামনে কেন রাখেন? হ্যাঁ, জুতোগুলো সামনে। বললাম আপনাদের জুতো দিয়ে রেখে আসবেন।
জয় কৃষ্ণ কালি মায়ের জয়।
জয় কৃষ্ণ মায়ের জয়।
একবার দাঁড়া মা, আমার দেরি হয়ে গেল, বাচ্চাটাকে আনতে গেছিল।
আর আগেতে করবেন না, ঘরের ভিতরে আসলেন
এখন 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 প্রণাম করেন না, এখন প্রণাম
কেউ প্রণাম করো না মা,
বারবার আবার
করেন না মা।
প্রণাম করো মা।
সবাই লাইনে দাঁড়ান, সবাই লাইনে দাঁড়ান, সবাই লাইনে দাঁড়ান।
জয় কৃষ্ণকালী মায়ের
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা, মায়ের কাছে যাই মা, মা
দাঁড়া দাঁড়া, ওকে ঘরে আসতে দাও।
জয়।
মা এটা দিয়ে দেবো ওটা?
না না না,
এই মা, মা তোমার কই বাচ্চাটা? খুব মিরাকেল হয়েছে বলে দি,
বাজে বলে যা জ্বালিয়েছে, যা সত্তরটা করে তোমার সামনে, তোমাকে যেমন অপমানিত না আমার।
বলে দি মা, দাঁড়াও একবার। এই মায়ের এই মায়ের মেয়ে নাতি কত বছর মা? চার বছর বয়স, তিন বছর আট মাস, কথা বলতে পারতো না, সেখানে কথা বলেছে মায়ের কাছে।
না, তিন বছর আট মাস।
প্রথম দিন যখন ওই মন্দির ছিল জিভ বার করেছিল। তা কোনোদিন মা কই রে দেখা বাচ্চাটাকে একবার নিয়ে আয় একবার।
ওই বাচ্চাটা হাঁটতে পারছে না, পায়ের তলা ফুটটা শেষ হয়ে যাচ্ছে।
মায়ের রাখো প্রসাদটা, আমার তুমি রাখো, তুমি রাখো।
এটা রাখো আমার।
দেখিয়ে দিই বাচ্চাটাকে।
যা মায়ের কাছে চলে
খুব মিরাকেল হয়েছে মা, যেখানে বাচ্চাটা তিন বছর আট মাস বয়স।
ধরো, করবে নাহলে ফাটাফাটি করে দেবে।
এটা দিস না মা, এটা দিস না, দিস না, ও কিনে দিচ্ছে না, ঠিক আছে না, ধুয়ে দে, ধুয়ে দে, ধুয়ে দে।
আচ্ছা
আরে জলটা টেনে দাও, যে এই বাচ্চাটাকে একটু দেখায়। এই বাচ্চাটা আট চার বছর তিন বছর আট মাস, যেখানে কথা বলতে পারতো না, সেখানে এই বাচ্চাটা
হ্যাঁ,
আমার দিকে, আমার দিকে।
মায়ের কাছে
এসে মায়ের নাম করেছিল ভালো, কৃষ্ণকালী, জয় কৃষ্ণকালী মা।
মায়ের কাছে এসে বলে কেমন করেছিল মা,
এত মাকে ঝুঁকে জিভবার করে দিয়েছে।
এখন কথা বলছে।
হ্যাঁ, সব পড়া শিখে গেছে।
অনেক জায়গায় গিয়েছিল।
বলে দাও তো, অ আ এবিসিডি বলে দাও। হ্যাঁ,
বলো বাবা, বলো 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 বাবা।
জয় জয় কৃষ্ণ কালী মায়ের
জয়
জয় কৃষ্ণ কালি মায়ের জয়।
জয় মায়ের জয়, হাত তুলে বলে দাও জয়।
হ্যাঁ, জয় কৃষ্ণ কালি মায়ের জয়।
এই
মায়ের জয়।
কথা বলতে পারার জন্য ওই মা মাকে একটা এত বড় সোনার জিপ দিয়েছে, একটা বেনারসি দিয়েছে, সেটা মায়ের পাওয়া না, মায়ের জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ, মায়ের কাছে এসে জিভটা বার করলো বলে, তারপরে দেখছি জিভ নড়ছে, ওর মা আজান পেলো স্বপ্নে দিয়ে, তখন ওর মা জিভ করলো।
ও মনে মনে মানসিক করে গেছিল নাই মা, যে আমার সন্তান যদি কথা বলে। সোনার জিপ আর বেনারসি দিয়ে গেছিল মা। ওই মন্দিরে তুমি একবারই গেছিলে বলো মা, মায়ের কাছে সেটা মায়ের জিনিস না, জিপটা দিয়ে গেছে মায়ের।
সোনা মায়ের কাছে
মা কথা বলিয়েছে, এখন জয় কৃষ্ণকালী মায়ের জয়, যে কোনো কথা বলতে পারেনি সেখানে বলছে।
সেখানে বলছে বলে দাও, এটা এটা তো মা, বলে মঙ্গলা মা, মা জয়।
নে বেটা, আর কোনো জয় আর আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের? কোনো ভক্ত উপকার পেয়েছে? চলো।
না আসছে।
মা
ঠিক, তুমি যখনই মায়ের নাম জপ করবে সেটা হাত দেবে। ঠিক আছে মা, বাবাকে বাবার হাতে দাও মা, তুমি দক্ষিণা বাবার হাতে দাও।
তো বন্ধুরা, ভিডিওটা দেখলে আশা করি তোমাদের ভালো লাগলো। আর সবাই কৃষ্ণকালী মায়ের নাম করো, সবাই উপকার পাবে, সবাই সুস্থ থাকবে, সবাই ভালো হবে, সবাইয়ের সমস্ত মনস্কামনা পূরণ হবে। দুই বেলা জয় কৃষ্ণকালী মায়ের জয় মানে নাম করতে থাকো, একশো আট বার জপো, তাহলেই হবে। আর মনে ভক্তি রাখো, সমস্ত সব কাজ ঠিক হয়ে যাবে। আর এই বলে আজকের ভিডিও শেষ করব। আর তোমরা যারা এতক্ষণ ভিডিওটা দেখলে তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক কমেন্ট করে যেও, আর কমেন্টে জয় কৃষ্ণকালী মায়ের জয় লিখে যেও। তো আমিও তো ভিডিওটা করছি একটা কোনো কারণে, তো তার জন্যই বলছি একটা ছোট্ট কমেন্ট করে যেও আর একটা লাইক দিয়ে যেও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই পাঁচজনের কাছে শেয়ার করো, তার কারণ হচ্ছে যত শেয়ার করবে তত লোক জানতে পারবে মায়ের মাহাত্ম্য। আর আমার তরফ থেকে যদি আমি একজন ভক্তকেও মানে তৈরি করতে পারি যে যিনি কৃষ্ণকালী মায়ের ভক্ত হয়েছেন বা মানে কৃষ্ণকালী মায়ের নাম জপ করছেন, তো আমার তরফ থেকে আমার নিজেকে খুব ভালো লাগবে যে আমিও কাউকে বলাতে পেরেছি যে কৃষ্ণকালী মায়ের নাম মানে জপো। তো যাই হোক, আজকের মতো এইটুকুই। টাটা, জয় কৃষ্ণকালী মায়ের জয়।